ফোকাস ভালো স্টুডেন্টটার ওপরে হয়, আর যারা ততটা ভালো না, মাঝারিরাও সামহাও, আমি ইনফ্যাক্ট মনে মনে ভাবি মাঝারি হওয়াটা খুব ফরচুনেট, কারণ তার উপরে কোনো বিশেষ এক্সপেকটেশনও থাকে না, খারাপ করলেও কোনো চাপ থাকে না। আর যে খুব ভালো তার উপরে এক্সপেকটেশনটা এত ভালো, পান থেকে চুন খসলেই তুই ভোগে গেছিস। যে খুব খারাপ তার তো মানে যা কিছু হয় সবাই বলে কেষ্টা বেটাই চোর, মানে তুই কিছুই করবি না, তুই পারিস না, তুই এরকমই, মানে তার লাইফটাই এক এক সময় মনে হয় যেন জীবন্ত একটা নিগ্রহ চলছে আমার, never ending torture. That is the place where communication skill comes. Trust me, আপনি আপনার কথা দিয়ে একবার যদি ওই বিশ্বাসটা অর্জন করতে পারেন না, আইনস্টাইনেরও কিন্তু এই প্রবলেম ছিল, he also suffered from this. But who is Einstein now? The person recorded with the highest IQ. আইনস্টাইনের মাও কিন্তু একটা চিঠি লিখে গিয়েছিলেন, সেটা আইনস্টাইন মায়ের মৃত্যুর পরে ওনার হাতে পৌঁছেছিল, রাইট? এই বাচ্চাটা যার কথা বলছি তার মতো অনেক বাচ্চা আনআইডেন্টিফাইড, আননোন আমাদের ক্লাসরুমগুলোতে এক্সিস্ট করছে। আমরা আজকাল এই স্পেশাল এডুকেটর, সিডব্লিউএসএন এসব নিয়ে আসছি। মাথায় রাখুন, আমাদের কিন্তু education system in whatever form it is, আমাদের কিন্তু ম্যান্ডেটরিলি কয়েকটা সাবজেক্ট পড়তেই হয়, পাশ করতেই হয়। ওই ছেলেগুলোর জন্য কিন্তু ওই সাবজেক্টগুলো পাস করা অলমোস্ট ইম্পসিবল। কারা পারেন মিরাকেল করতে? আপনারা পারেন, কারণ এটা শুধু পড়ানো না, to earn his trust, to be partner in his pain. ওর যে ব্যথাটা, ও সারাক্ষণ গালি খাচ্ছে, ওর ওই ব্যথাটার যদি আপনি অংশ হন, ও কিন্তু আপনার দিকে চেয়ে আপনাকে খুশি করার জন্য ও জান লাগিয়ে দেবে ওই জিনিস পাস করতে। It happens, it works. ফলত আপনার communication with your students is important এবং it cannot be sacrosanct. একটা এসওপি দিয়ে হবে না। আমি একটা আঙুলের মাপে যদি আংটি কিনি, সবকটা আঙুলে কি পরতে পারবো? কোনোটাতে ঢিলে হবে, কোনোটাতে ঢুকবেই না। বাচ্চাদের ক্ষেত্রে আমরা এখন পারি না এই কারণে, কারণ ওই তো ছোট একটা পিরিয়ড, যে রোল কল নেওয়ার যার দায়িত্ব থাকে ফার্স্ট ক্লাসই ধরে নিন, প্রথম ক্লাসটা রোল কল নিতেই তো পিরিয়ড শেষ। আপনাদের বোধহয় বায়োমেট্রিক আছে নাকি? বায়োমেট্রিক আছে, ওকে ওকে ওকে। এবার রোল কল নিতেই পিরিয়ড শেষ। আমি তার সাথে কোনো স্পেশাল ভাবে কিছু ট্রিটমেন্ট করব কিভাবে, পয়েন্ট আছে না?
এটা তো আরোই আসবে না, it is my work place, আমি এখানে খালি কাজ করি। তাহলে আমার কাজ সকালবেলা ঢোকা, ঘড়ির দিকে নজর রাখা, হয়ে গেলে বেরিয়ে যাওয়া। তাহলে আপনার দ্বারা ওইসব হবে না, ও মহৎ কার্য কিছু হবে না। Loss for the school, loss for the society. আমাদেরও কিছু করণীয়। There is no way we can force you beyond school hours. কিন্তু দেখুন, আমরা সবাই চাই টিচারের যে অনার, সেটা কিন্তু আমরা সবাই চাই। আমরা 10টা 5টা অফিস করব, কিন্তু টিচারের অনার চাইবো without the sacrifice of the teacher. Therein lies the problem. Look inside, look inside. Therein lies the communication skill. আচ্ছা, এবার পরের জায়গায় যাই। আমরা পাশাপাশি বসে আছি এতগুলো মানুষ। দেখুন, আমি যেই মুহূর্তে কিছু মানুষ ভাবছি this is the place where I work, আমার সাথে তো অটোমেটিক ডিসকানেক্ট তৈরি হয়ে গেছে আরেকটা দলের সাথে, যারা এটাকে ঘর মনে করে। ঘর মনে করলে তবে না আপনি পাশের লোকটার আত্মীয় হলেন, আত্মার আত্মীয় হলেন। মানে কি, তখন আর আপনি এটা ভাববেন না আরে ও আজকে আসেনি, ওর ক্লাসটা আমি নিয়ে নিই। আপনি আর এটা ভাববেন না, আপনি তো তার আত্মীয় হননি, আপনি তো নিজের কাজ করতে গেছেন। আমার ক্লাস হয়ে গেছে, আমার অ্যালটেড পিরিয়ড হয়ে গেছে, why should I take the extra pain? আমি কেন তার ক্লাস নেব? Automatic question. আচ্ছা, ওইটা তো কাজের লোকের কথা ছিল, কাজের লোক ডুব মারলো, বেড়াতে গেছে, আমি খবর পেয়েছি, ও আমাকে ফোনে বলেছে আমার পায়ে লেগেছে চোট, আমি উঠতে পারছি না গো। কিন্তু আমি তথ্যে কি খবর পেয়েছি ওর পাশের বাড়ির কাজের লোকের থেকে, ও বৌদি ও তো মন্দারমণি গেছে। এই দেখুন, কাজটা ওর ছিল, কিন্তু আমি কি ফেলে রাখতে পারলাম? আমি অফিসের কাজ করলাম, বাড়ি ফিরে আবার ওই কাজটাও করলাম, উইদাউট কোয়েশ্চেন্স আস্কড। এখানে আপনার তো ঘর নয় এটা, ফলে একজন যে এলো না, আরেকজন তার কাজ করবো কেন? পয়েন্ট is, এটা নাই করতে পারে, কোনো জিও নেই, কোনো জিও দিয়ে এটা এনশিওর করা যাবে না। বাট পয়েন্ট is, যদি না করেন, the society at large suffers. একজন কোনো একটা সময় আসবে, চিরদিন কারো সমান নাহি যায়। আজকে হয়তো you are in a very good state of affairs. আমাদের কার লাইফে কখন কোন ডিজাস্টার আসে, সেই সময় কে পাশে দাঁড়াবে যদি আপনি কারোর পাশে না দাঁড়িয়ে থাকেন?
আসবে তো, এটা মাথায় আসবে তখন তার চিন্তা। সে যখন কাঁদবে তখন তারও পাশে কেউ একটা কাঁধ ধরার একটা লোক দরকার, তারও কাঁধ একটা দরকার যার কাঁধে মাথা রেখে কাঁদা যায় পুরোটা। আপনি তো ঘর বানাননি, আপনি তো আত্মীয় বানাননি, আপনি তো বন্ধু বানাননি, আপনি খালি সহকর্মী বানিয়েছেন। সহকর্মীর কাঁধে মাথা রেখে কাঁদবে আর সে কাঁদতে দেবে? সে তো এই আমার এত টাকা দামের শাড়িটা এ নাকের জলে চোখের জলে পড়লো, কোনোদিন তো আমার একটা কোনো কাজে লাগে ভাববে। এটা অল্টারনেটিভ কি? আমাদের কাছে সলিউশন আছে। তা ও আসতে পারেনি, জেনুইন রিজন হয়তো আছে, আমরা ধরে নেবো, বিশ্বাস হয়তো দিব্যি আছে, ইচ্ছা করে ডুব মেরেছে, দিব্যি আছে, কিন্তু তবুও কিরে তোর কি হলো, ফোন করে জিজ্ঞেস করে কিরে তোর কি হলো, কি হলো, দেখতে যাবো, খাবার করে নিয়ে যাবো, লজ্জায় পড়ে যাবে বেচারা। That is also communication. এই তোর ক্লাসটা আমি নিয়ে নিয়েছি। আরো মজা করা যায়, ওর ক্লাসটা যদি ওর থেকেও ভালো নিয়ে নেওয়া যায়, বাচ্চারা বলবে এই ওই দিদিমণি ভালো পড়িয়েছে। হ্যাঁ, ও তখন চাপে পড়বে, দুরকম হতে পারে, খুব রেগে যাবে, হ্যাঁ তোদের এত বড় সাহস, দাঁড়া তোদের নম্বরগুলো দিচ্ছি 12টা বাজে। অথবা there is another step also, ও চেষ্টা করবে ওর টপিকটা একটু অন্যভাবে পড়াতে। That brings us to the last part of the tripod, parents. মাথায় রাখবেন, এই বাপ্পাগুলো যতই এক্সেন্ট্রিক হোক আর যাই হোক, তারা কিন্তু বিশ্বাস করে আপনাদের দায়িত্বে তাদের সব থেকে ভ্যালুয়েবল অ্যাসেটটা দিনের সব থেকে ভ্যালুয়েবল সময়টার জন্য রেখে দিয়ে যায়। You are their guiding light and spirit. আপনি তখন তাকে তৈরি করতে পারেন, তাকে ধ্বংস করতে পারেন। You have the absolute independence to do that, no questions asked. ফলত parents দেরও তো কিছু অ্যাকাউন্টেবিলিটি তারা এক্সপেক্ট করে। আমি জানি অনেক সময় মব করে, অনেক কিছু করে, অনেক কিছু ঢুকে যায়, ওই যেখানে যেখানে parents অ্যাসোসিয়েশন থাকে তারা অনেক দুষ্কর্ম করে। All said and done, all said and done, তাদের প্রতিও তো আমরা দায়বদ্ধ। তাহলে তাদের কাছেও তো তথ্যটা যাওয়ার দরকার, how their ward is performing. তাদের কাছেও এই তথ্যটা যাওয়া দরকার, কোথায় কোথায় তার স্পেশাল অ্যাটেনশন লাগবে। তাদের কাছেও এই তথ্যটা যাওয়া দরকার যে তার বাচ্চাটা কোনো খারাপ সঙ্গে জড়িয়ে যাচ্ছে কিনা, কোন জায়গায় তাদের মনিটরিং দরকার, তাদের সাথেও দরকার। ভাবুন, এই তিনটে স্টেক হোল্ডার যদি একসাথে থাকে, what a great force this is. আর এই তিনটে স্টেক হোল্ডার যদি আলাদা থাকে, what a disaster it is. With